সবাইকে খুব প্রশ্ন টশ্ন করছেন দেখছি, মজাও নিচ্ছেন। তো আমার সাথে আপনার মজা নিয়ে শখ হয়েছে, আমিও আসছি।
আসন্ন বিজয় দিবস উপলক্ষে কঠোর আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ। আর মাত্র একদিন পরেই রাজপথে নামবে নেতাকর্মীরা। বিজয় দিবসে রাজপথ থাকবে আওয়ামী লীগের দখলে, এমনটাই মন্তব্য করছে রাজনৈতিক বিশ্লেষকেরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পরেই এই প্রথম বৃহত্তর কোনো আন্দোলনের ডাক দিলেন বলে মনে করছে রাজনৈতিক নেতাকর্মীরা। তবে এই আন্দোলনকে নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন। তবে গুঞ্জন শোনা যাচ্ছে ইতিমধ্যে ঢাকায় এসে পৌঁছেছে ২০ লাখেরও বেশি আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরই মধ্যে এই দলের শক্তি বাড়াতে দলে যুক্ত হচ্ছেন নড়াইলের সাবেক সংসদ সদস্য ও সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা। তিনি বলেন, আমি বঙ্গবন্ধুকে মনে প্রাণে ধারণ করি, আওয়ামী লীগ আমার দল, অবশ্যই আমি এই আন্দোলনে যুক্ত হব এবং আপনাদেরও এই আন্দোলনে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।